গাজা যেন আজ আর কোনো নগরী নয়, একটি মৃত্যুপুরী। 15 মাস ধরে নির্বিচারে চলছে রক্তপাত। ইসরায়েলি বাহিনীর বর্বরতায় ভেঙে পড়েছে মানবতা। কোনো রেহাই নেই, না শিশু, না নারী, না সাধারণ মানুষ। দিনে দিনে বাড়ছে লাশের সারি। আকাশ বাতাস ভারী হয়ে উঠছে অসহায় মানুষের চিৎকারে। এই দৃশ্য আর সহ্য হচ্ছে না। নীরবতা আজ পাপের সমান। বাংলাদেশের নানা শ্রেণী পেশার মানুষ প্রতিবাদ জানাচ্ছেন ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে। আর এই প্রতিবাদের কণ্ঠে যুক্ত হয়েছেন দেশের শোবিজ অঙ্গনের জনপ্রিয় তারকারাও। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি তার ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট করেছেন দুটি হৃদয় বিদারক আর্টওয়ার্ক এবং একটি ছবি। তার ক্যাপশনটা ছিল, যেন আকাশকেও কাঁদায়। এই ধ্বংসলীলার শেষ কবে প্রভু? যাদের হাত থেকে মাসুম বাচ্চাদেরও রেহাই নেই, এমন নিকৃষ্টদের আপনি ধ্বংস করে দিন প্রভু। এ যেন কেবল একটি পোস্ট নয়, বরং এক স্তব্ধ হয়ে যাওয়া বিবেকের আর্তনাদ, একটি প্রশ্ন যা কোটি মানুষের মনের কথা হয়ে উঠে এসেছে। পূজা চেরির মতোই আরও অনেক তারকা জানাচ্ছেন তাদের শোক, ক্ষোভ ও সমবেদনা। শাকিব খান থেকে শুরু করে জয়া আহসান, সবার মন আজ গাজা শিশুদের পাশে। এই সময় আমাদের বিবেক জাগ্রত করাটাই মানবতার আসল পরীক্ষা। শুধু পোস্ট নয়, প্রতিটি প্রতিবাদ, প্রতিটি আওয়াজ, প্রতিটি চোখের জল আজ একটি বার্তা বহন করে।